তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল চা বসিয়ে দিয়েছি, আর এখন আমি চা পাতা দিয়ে দেব। তো চাটা হবে লাল চা। ধোঁয়া উঠছে, তার জন্য গ্যাসটা একটু, মানে ভিডিওটা একটু ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে। তো দেখো আমার লাল চা হচ্ছে। আর এদিকে দেখো এখন বাজারগুলি গোছাবো। তো এখানে আছে কেক, এটা কেকের প্যাকেট এনে দিয়ে গিয়েছিল মা, তো এটা রয়ে গেছে, খোলাও হয়নি এখনও। আর এখানে আছে ম্যাগি, তো ম্যাগিগুলি খাওয়া শেষ হয়ে গেছে, এখানে আর দুই প্যাকেট ম্যাগি আছে। আর এখানে আছে বিস্কিট, এটা একটা নোনতা বিস্কিটের প্যাকেট, আর এটা একটা গুড ডে বিস্কুটের প্যাকেট। এটা গুড ডে আর এটা নোনতা। তো ভাবলাম কেকগুলি খুলি, কারণ 2-3 দিন হয়ে গেছে, হয়তো নষ্ট হয়ে যাবে, তাই না? আর এদিকে দেখো আমার কিন্তু চাটা হয়ে গেছে, দেখেছো? তো চলো এখন চাটা নামিয়ে নিই। আর এদিকে দেখো বন্ধুরা, সোয়াবিন এনে রেখে গেছে। এখানে হচ্ছে দুই প্যাকেট, এটা সিস্টারের, আর এখানে এনে রেখে গেছে সফলা। দেখো এখানে কত সোয়াবিন। আমরাই বলেছি যে সোয়াবিন এনে রেখে যেতে একটু বেশি করে, তো সোয়াবিন এনে রেখে গেছে। আর এখানে দেখো, এখানে দেখো কি, এগুলো ডিম। ডিমটা রেখেছিল গুড়ের প্যাকেটের নিচে, আর দাগ পড়ে গেছে। এই যে দেখো এখানে ডিম এনে রেখে গেছে, আরও ছিল প্রায় 15টা ডিমের মতো ছিল, তো খেতে খেতে শেষ হয়ে গেছে। এখন আর এখানে আছে সাতটা ডিম, বুঝেছো? তো যাই হোক, দেখি আজকে কি রান্না হয়। দেখো আমার চা হয়ে গেছে, লাল চা। আর এদিকে আছে কেকটা নিয়ে নিয়েছি, এখন খাবো। তো আমি তো বাটিতে চাটা নিই ঠান্ডা, মানে তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য, তোমরা অনেকেই জানো। তো এখন আমি খেয়ে নিই।
তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই নিশ্চয়ই জানো যে আমি চা খাই না, মানে খুব রেয়ার, খাই না বললেই চলে, বছরে 2-3 দিন। তো আজকে সকালবেলা মানে ভাত খাবো না, তার জন্য ভাবছি একটু টিফিন করে নিই। তো তার জন্য টিফিন একটু চা না হলে আবার ভালো লাগে না, তার জন্য একটু চা করে খেয়ে নিচ্ছি। তো আজকে রান্নাটাও দেরি করে বসিয়েছি, জানি না কখন রান্না শেষ হবে। তো যাই হোক, রান্না তো করতেই হবে।
আর এদিকে দেখো আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি।
আজকে অনেকটা বেলা হয়ে গেছে, তারপর ভাতের হাঁড়িটা বসালাম। তো দেখি কতক্ষণে রান্না শেষ হয়, এখনও কিছুই রান্না করিনি। আর এখানে দেখো আমি চাল নিয়ে নিয়েছি, তো চালটা অল্প করে নিয়েছি, কারণ আজকে এক বেলা খাওয়া হবে। রাতে তো আবার ভাত রান্না করব, তো দুপুরবেলার জন্য দুজন খাবো, তো তার জন্য অল্প করে নিলাম, এক বেলার জন্য রান্না করছি, আর রাতে আবার রান্না করব। সকাল থেকে অনেক কাজ করেছি বন্ধুরা, বাসন ধোয়া, জল আনা, অনেক কাজ করেছি, তার জন্য আজকে রান্না বসাতে দেরি হয়ে গেছে। তো দেখো কতগুলি কাপড়ও ধুয়েছি, বেডশিটটা একটু ধুয়ে দিলাম। তো আর হাওয়া প্রচণ্ড, আজকে হাওয়া বইছে প্রচণ্ড, রোদ আছে, রোদটা একটু পরে পরে চলে যাচ্ছে, আবার আসছে। তো যাই হোক, বেডশিট ধুয়ে দিলাম, তারপরে কতগুলি আমার ড্রেস ধুয়ে দিলাম, যে দেখো এটা ধুয়ে দিলাম। তারপরে দেখো নিচে জুতোগুলিও ধুয়ে দিলাম, জুতোগুলি নোংরা হয়েছিল, জুতোগুলি একটু ধুয়ে রোদ দিলাম। এদিকে দেখো, এদিকেও আরও কাপড় ধুয়ে দিয়েছি, কাপড়গুলি ধুয়ে ছড়িয়ে দিয়েছি, মোটামুটি শুকিয়ে এসেছে। দেখো সব কাপড় চোপড়, আরও কিছু ধুয়েছিলাম, এগুলি অন্যদিকে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, এই গাছটার মধ্যে শুধু আম পেকে আছে, দেখেছো? দেখা যাচ্ছে কিনা জানি না, শুধু হলুদ হয়ে আছে আমগুলো, এই যে দেখো। আর আজকে এত হাওয়া বইছে, এত হাওয়া বইছে, একটু পরে পরে আম পড়ছে শুধু। তো এটা আমাদের গেটের সামনেই। আর আমগুলি এত মানে স্বাদ খেতে, কি বলবো, খুব টেস্ট। তো আমি এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এখনই এই তিনটা আম পড়েছে গাছ থেকে টুপ টুপ করে। আমি নিয়ে এসেছি, নিয়ে একটু ধুয়ে এনে রাখলাম। আমগুলি এত টেস্ট কি বলবো। তো দেখো তিনটা কিন্তু আম আমি পেয়ে গেছি আজকে।
তো আমার ভাত হয়ে গেছে, আমি এখন বসিয়েছি ভাজা। তো এটা হচ্ছে মিষ্টি কুমড় আর আলু ছোট ছোট করে ভাজা করে নিয়েছি। আর এখানে একটা ঢেঁড়সের তরকারি করেছি। তো ঢেঁড়সের তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। তো অনেকে ভিন্ডি বলো, অনেকে ঢেঁড়স বলো, যে যেটাই বলো। তো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর যখন ভাত খাবো দুপুরবেলা, তখন ডিমের অমলেট করে নেব, ওটা গরম গরম করে খাবো, এখন আর করছি না। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে। তো ভাত তোমাদেরকে আগেই বলেছি, অল্প একটু রান্না করেছি, দুজন দুপুরবেলা খাবো, রাত্রে আবার ভাত করব। আর এদিকে দেখো কালো জিরা ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়ো আলু ভাজা করে নিয়েছি, আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভাজা, কারণ আমার শুকনো লঙ্কা ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো ঢেঁড়সের একটা রেসিপি করেছি। তো যারা যারা এই ভিডিওটি এখনও দেখোনি, তারা আমার চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারো। খুব সুন্দর ধাবা স্টাইলের একটা ঢেঁড়সের রেসিপি করেছি আজকে, তো ওটা আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে। আর আর যারা দেখেছো তো দেখেছোই। তো এই যে দেখো, এখানে কতগুলো জিরা আর ধনে ধুয়ে দিয়েছিলাম, ওগুলো আস্ত জিরা ধনে। তো এগুলো ধুয়ে দিয়েছিলাম কালকেই। তো এগুলো অর্ধেকটা শুকিয়েছে, একটু ভিজা ভিজা ভাব ছিল, তো এগুলোকে আবার একটু রোদে দিয়ে দিচ্ছি। এদিকে জিরাগুলি দিয়েছি আর এদিকে ধনেগুলি। তো এই দেখো কতগুলো ধনে পড়ে গেল, মানে তাড়াহুড়োর সময় আরও কাজ বেড়ে যায়। তো এখন আবার এগুলোকে একটা একটা করে তোলো, কারণ কোনো জিনিস নষ্ট করা আমার একেবারেই পছন্দ না। পেপারটা দিয়ে ঢেকে রেখেছিলাম, পেপারটা তুলতে গিয়ে ধনেগুলো পড়ে গেল। তো যাই হোক, পড়েছে যেহেতু তুলতে তো হবেই, তাই না?
কারণ কোনো জিনিস নষ্ট হওয়া আমার একেবারেই পছন্দ না। তো তার জন্য দেখো আমি ধনেগুলি মানে তুলে নিয়েছি। তো এখন এগুলো একটু শুকিয়ে যাক, একটু মচমচ ভাজা, মানে ভাজার মতো শুকিয়ে যাক।
বন্ধুরা, কতগুলি বাসন ভরেছে, দুজন মানুষের রান্না করেছি কিন্তু কতগুলি বাসন ভরেছে দেখো, দুটো কড়াই ভরেছে। তো আমি রেসিপি ভিডিও করেছিলাম একটা, তার জন্য এতগুলো বাসন, মানে বাসন ভরেছে। তো এগুলিকে এখন মেজে ধুয়ে নেব। তো আমি কিন্তু বাসনগুলিকে নিয়ে কলতলায় চলে এসেছি। তো এগুলি এখন ধুয়ে নিই, তারপরে রান্নাঘর পরিষ্কার করব, তারপরে ঘর মুছবো।
আর এদিকে দেখো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি। তো আমাদের ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে একটু ঠাকুর পুজো দেওয়াটাও শেয়ার করে নিলাম, যেহেতু সারাদিনের কাজকর্ম শেয়ার করছি। আর এখানে দেখো ঘড়িতে কয়টা বাজে, 3টা 40-এর উপরে বেজে গেছে, প্রায় 3:45 বাজতে চললো। এখনও কিন্তু খাওয়া দাওয়া করিনি, সকালে তো খাইনি, দুপুরেও খাওয়া দাওয়া করিনি। তো আরও কিছু কাজ আছে, ওগুলো করে তারপরে খাবো। তো হয়তো খেতে খেতে 4টা বেজে যাবে। আর এদিকে দেখো বাসনগুলি যে ধুয়ে এনেছিলাম, ওগুলো কিন্তু এখনও গোছানো হয়নি, ওগুলো এখন গোছাতে হবে। তো এখন আমি বাসনগুলি গুছিয়ে নেব। তো ভাবছি যে মানুষ কিভাবে একা হাতে এত কাজ করে, নিজের ঘাড়ে না পড়লে তবে বোঝা যায় না, তাই না? দেখো মা বাড়িতে নাই বলে কত কাজ করতে হচ্ছে। তো কি বলবো, মানে এখন নিজের ঘাড়ে পড়েছে, এখন বুঝি যে কতগুলো কাজ করতে হয়। জানি না মারা কীভাবে এতগুলো কাজ একসঙ্গে করে, তাই না? এখন বুঝতে পারছি, ধরতে গেলে হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যাই হোক, কাজ তো করতেই হবে, রান্না করে তো খেতেই হবে, উপোস তো থাকতে পারবো না, তাই না? তো দুইটা কড়াই ভরেছে, রেসিপি করেছিলাম বলে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাসনগুলি গুছিয়ে নিয়েছি আর এখনও খেতে বসে গেছি। তো আমি আর ডিমের অমলেট করিনি, শরীর আর ভালো লাগছিল না। তো মিষ্টি কুমড় আলু ভাজা আর ঢেঁড়সের রেসিপি নিয়ে খেতে বসে গেছি, কারণ ডিমের অমলেট করলে আরও অনেকটা দেরি হয়ে যাবে। অলরেডি 4টা 15 বেজে গিয়েছিলো খেতে খেতে। তো দেখো বেডশিটটা ধুয়ে দিয়েছিলাম, তোমরা আগেই সকালবেলায় দেখেছো। তো বেডশিট কাপড় চোপড় সবগুলোই তো শুকিয়ে গেছে।
তো এখন একটু বেডশিটটা পেতে নিই, বিছনাটাও এলোমেলো হয়ে আছে, তো বিছনাটা এখন গুছিয়ে নিই। তো বাসন ধোয়ার পর আমি ঘর মুছেছি, গ্যাস পরিষ্কার করেছি, সব কিছু করে স্নান করে পুজো দিয়ে তারপরে কিন্তু আমি বাসন টাসন গুছিয়ে তারপরে খেয়ে আসলাম, তোমরা দেখতেই পেলে। এখন বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কাপড় চোপড় বিছানাপত্র যদি উলট পালট হয়ে থাকে আমার একদমই তা পছন্দ না। সব কিছু একদম neat and clean পরিষ্কার থাকতে হবে আর একদম গোছানো থাকতে হবে। অপরিষ্কার জিনিস বা অগোছালো একদমই আমার পছন্দ না। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আমি একা ঘুমাই, আমি আমার বিছানাকে নিজের মতো করে গুছিয়ে রাখি। তো দেখো কম্বলটাকেও একটু গুছিয়ে নিলাম। আর ছিল একটা বেডশিট, যেহেতু গরমের দিন এখন কম্বল তো লাগে না, বেডশিটটা গায়ে দিয়ে ঘুমাই। প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি তো দেখাই নেই, কদিন প্রচণ্ড গরম পড়েছে, তো তার জন্য বেডশিটটাও একটু ভাঁজ করে নিলাম। তো আমি কিন্তু বিছানা ভাঁজ করতে করতে পুরোপুরি মানে ধরতে গেলে হাঁপিয়ে গিয়েছিলাম। শুধু বিছানা ভাঁজ না, আমি কতগুলো কাজ করেছি তোমরা তো দেখতেই পেয়েছো। এখন আমার রীতিমতো এত গরম লেগে গিয়েছিলো, আমি এনেছি একটা কোল্ড ড্রিঙ্কস খেতে, তো এখন এটা আমি খেয়ে নেব। প্রচণ্ড মানে গরম লেগে গিয়েছিলো এত কাজ করতে করতে, মনে হচ্ছিলো এটা খাওয়ার পর মনে হচ্ছিলো যেন একটু রিল্যাক্স ফিল হচ্ছে। তো একেবারে সন্ধ্যায় চলে এসেছি। দেখো কাজের তো শেষ নাই, তাই না? যেই জিরে ধনেগুলো শুকোতে দিয়েছিলাম ওগুলোকে এখন একটু হালকা ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো কেন ভেজে নিচ্ছি ওটাও তোমাদেরকে দেখাবো। আর হয়তো আমি এটা কাজটা কালকেও করতে পারতাম। তো দেখো পরে থাকলে আলসে ভাব হয়ে যাবে, তাই না? আজকে করবো না কালকে করব, তার জন্য ভাবি যে না এগুলো করেই ফেলি। তো আমি জিরেগুলো হালকা একটু ভাজা, মানে হালকা একটু ভাজা করে নিয়েছি। এখন ধনেগুলোর পালা, তো ধনেগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি, মানে ধরতে গেলে বলতে পারি এগুলোকে একটু গরম করে নিচ্ছি। তো গরম করা শেষ আমার। এখন এগুলোকে একটু থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি, পাখার নিচে পাখাটা চালিয়ে দিয়েছিলাম, এগুলোকে একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। জিরাগুলিকে যেমন দিয়েছি তেমন কিন্তু ধনেগুলিও দিয়েছি, একটু মানে পাখার হাওয়াতে এগুলো যাতে ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, এগুলো অনেকক্ষণ ধরে রাখার পর ঠান্ডা হয়ে গেছে। এখন জিরেগুলোকে আমি একটু গ্রাইন্ডারের মধ্যে মানে মিক্সিতে নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো মিক্সিতে নিয়ে দেখো আমি এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। তো আমরা মানে সবসময় আমরা মানে প্যাকেটের জিরে গুঁড়ো, ধনে গুঁড়োই খাই। তো এবার ভাবলাম যে, মাকে বললাম যে আস্ত আস্ত জিরে ধনে আনো, কারণ প্যাকেটেরগুলি তো ততটা মানে ভালো হয় না, তাই না? বাড়িতেই তো আমরা করে নিতে পারি। তো দেখো জিরে গুঁড়োগুলো কিন্তু, মানে জিরের গুঁড়োগুলো কিন্তু একদম কিনা প্যাকেটের মতো হয়েছে। আর দেখো এগুলো ধনের গুঁড়ো, ধনের গুঁড়োগুলো কিন্তু একদম প্যাকেটের মতোই, মানে বাজারে কিনা প্যাকেটের মতোই হয়েছে। তো ভালো হয়েছে না? ধুয়ে টুয়ে সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি বাড়িতে। তোমরা হয়তো অনেকেই করো বা করো না, যারা করো না তারাও এরকমভাবে করে নিতে পারো বাড়িতে, একদম খুব সহজ। আর এদিকে দেখো কাপড় চোপড়গুলি যে ধুয়েছিলাম ওগুলোকে আবার এখন ভাঁজ করতে হবে। ভাঁজ কি, আমি কোনো ড্রেস ইস্তারি ছাড়া পরি না। তো দেখো ইস্তারিও রেডি, এখন জামাগুলোকে ইস্তারি করে নেব। কাজের আর শেষ হয় না, কি বলি, সারাদিন শুধু কাজই কাজ করে যাচ্ছি। আর এদিকে দেখো এই জামাটা নিয়ে নিয়েছি, জামাটা হাতাগুলো প্রচণ্ড লম্বা, আর এখন যে গরম পড়েছে আমার ছোট হাতার ড্রেস নাই বললেই চলে, খুব কম হাত কাটা বা শর্ট হাতা, মানে শর্ট হাতার ড্রেস। তো ভাবছি এটাকে কেটে নেব, প্রচণ্ড গরম, মানে গরমে ছোটো হাতার ড্রেস নাই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এটা কিন্তু কেটে নিয়েছি, হাতগুলোকে আমি কেটে নিয়েছি, শর্ট হাতা করে ফেলবো। তো আমি তো কেটে নিয়েছি, এখন সেলাই করার বাকি। এখন আমি এটাকে সেলাই করে নেব। তো এই ভিডিওটাতে আমি আর সেলাইটা দেখাচ্ছি না, তোমরা জানো আমি সেলাই করি, আমি নিজেই সেলাই করে নেব, কারণ না হয় ভিডিওটা অনেকটা আরও বড় হয়ে যাবে, কি তাই তো? তো দেখো সেলাই করলে এটাকে ভালো লাগবে দেখলে, মানে দেখতে। তো আমি যখন পরবো তোমরা অবশ্যই দেখতে পারবে। আর দেখো রাতের বেলা আর রান্না করিনি, চাউমিন এনেছি, তো চাউমিন খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। তো সারাদিন কত কাজকর্ম করলাম তোমরা দেখতেই পেয়েছো, শরীরটা আর দিচ্ছিল না। তো ভাবলাম যে না চাউমিন অর্ডার করে ফেলি। আর খুব খিদেও পেয়ে গিয়েছিলো, কাজ করলে যেমন খিদেটা বেশি লাগে। আর সকালেও তো কিছু মানে ভাত তো খাইনি না, দুটো কেক খেয়েছিলাম শুধু। তো এখন রাত হয়ে গেছে, তো একবার ডিনার করে ফেলছি। ডিনার বলতে কি ভাত খাবো না। তো দেখো চাউমিনটা খেয়ে নিই, শসা পেঁয়াজ স্যালাড দিয়ে দিয়েছে। তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে, মানে সারাদিনের কাজকর্ম যদি ভালো লাগে তাহলে like comment share করে দিও। আর এখনও যারা মানে আমার সবসময় আমার পাশে থেকো। তো আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য tata, bye bye.